अब ये बहाना नहीं करना कि वो ठेकेदार और ये नमाज का टाइम नहीं मिला। यहाँ से जाके कर लेना, पढ़ लेना, ठीक है।
এসেছিলেন পছন্দের ক্রিকেটারের সাথে সেলফি তুলতে, আর এসেই যেন একটা অপ্রস্তুত পরিস্থিতির মুখোমুখি হতে হলো কয়েকজন দর্শককে। ছবি তোলার আবদার করে তারা পেলেন জীবনমুখী শিক্ষা, শুনতে হলো ধর্মীয় জ্ঞান। প্র্যাকটিস নেটে অনুশীলন করছিলেন পাকিস্তানের wicket keeper batter Mohammad Rizwan. এমন সময় অনেকক্ষণ ধরে অপেক্ষমান কয়েকজন ভক্ত আসেন তার সঙ্গে ছবি তোলার আবদার নিয়ে, কিন্তু শুধু শুধু কাজ বাদ দিয়ে দীর্ঘক্ষণ অনুশীলন দেখতে থাকা সেসব দর্শকের উপর আগে থেকেই নজর ছিল রিজওয়ানের। তাই কাছে আসার পর তাদের জিজ্ঞেস করলেন তারা নামাজ আদায় করেছেন কিনা। জবাবে না সূচক মাথা নাড়ল ভক্তরা। তখনই রিজওয়ান শোনালেন উপদেশমূলক কিছু কথা, যার সারমর্ম হলো, আমাদের সবাইকে উপরে যেতে হবে, চোর তো চুরি করবেই, কিন্তু সে যদি ভালো হয়ে যায় তাহলে তো ভালো। আমরা কাজের ক্ষেত্রে খুবই শক্তিশালী, তাই আমাদের যা মন চায় তাই করতে থাকবো। ভালো কাজ করলে আমরা কোথায় যাব সেটা তো জানো। এটা বললে হবে না যে আমরা ঠিকাদার তাই নামাজ পড়ার সময় পাই না, এখান থেকে গিয়ে নামাজটা পড়ে নেবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এমনকি নিজের উদাহরণ টেনে আনেন রিজওয়ান, জানান শত ব্যস্ততার মাঝেও নামাজ আদায় করেন তিনি, কারণ যৌবনই হলো ইবাদতের শ্রেষ্ঠ সময়। সেই উদাহরণ অবশ্য অনেকবারই এসেছে দর্শকদের সামনে। অনুশীলনের ফাঁকে নামাজ আদায় কিংবা ম্যাচের মাঝে সময় করে নিজের সালাত আদায় করে নেন এই উইকেট কিপার ব্যাটার। মাঠে রিজওয়ানের কর্মকাণ্ড নিয়ে নানান বিতর্ক থাকলেও এই পাক ক্রিকেটার যে একজন ধর্মভীরু মুসলিম তা এক বাক্যে স্বীকার করেন সবাই। এমনকি বিপিএল খেলতে এসেছিলেন যখন, তখনও অনুশীলনে রিজওয়ানের সালাত আদায়ের দৃশ্য ছুঁয়ে গেছে বাঙালি মুসলমান দর্শকদের হৃদয়। তবে রিজওয়ানের এমন কর্মকাণ্ড নিয়ে ট্রলও হয়েছে অনেক। Part time cricketer full time মাওলানা এই বাক্য দিয়ে অনেকেই কমেন্ট করে থাকেন রিজওয়ানের পোস্টে বা ভিডিওতে। কিন্তু দর্শকরা যাই বলুক না কেন, মাঠে কিংবা মাঠের বাইরে নিজের কাজটা ঠিকঠাক পালন করছেন তিনি, তাতেই যেন মিলে রিজওয়ানের মানসিক প্রশান্তি। ব্যাট হাতে একাই লড়ে গেছেন বাংলাদেশের বিপক্ষে শেষ সিরিজে, করেছেন পুরো সিরিজে সর্বোচ্চ রান। ক্রিকেটার হিসেবে যেমন দিচ্ছেন নিজের সর্বোচ্চটা, তেমনি খেলার বাইরে মানুষ হিসেবে রিজওয়ান পালন করছেন নিজের ধর্মের নিয়মকানুন, যা তাকে বিশ্ববাসীর কাছে পরিচিত করছে ভদ্র মানুষ হিসেবে। Adib Ashraf, Cricfrenzy.